আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আর তোমাদের যে এইচএসসি বিএমটি দু হাজার চব্বিশ সালের যে পরীক্ষা চলছে, ফাইনাল পরীক্ষা, তোমাদের পরীক্ষা সবারই মোটামুটি ভালো হচ্ছে। শিক্ষার্থী, আজকে অফিস ম্যানেজমেন্টের কিছু সাজেশন প্লাস উত্তর নিয়ে আলোচনা করছি, পুরোটার সময় সাথে থাকবে। আর যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবে। শিক্ষার্থী একটু খেয়াল করবে, আজকে প্রশ্নগুলো আমি মোস্ট ইম্পর্টেন্ট উত্তর সহ আছে, পিডিএফ ফাইলও দেওয়ার চেষ্টা করব। অফিস ব্যবস্থাপনার সংজ্ঞা দাও, এই প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট, আপনাকে পড়ে নিতে হবে। তারপর অফিস বিভাগীয়করণের ভিত্তিসমূহ কি কি পড়তে হবে। অফিস ব্যবস্থাপনা বলতে কি বোঝায়, অফিস ব্যবস্থাপনার কার্যাবলী আলোচনা করো, এটাও মুখস্থ করে নিতে হবে। তারপর অফিসের স্থান নির্বাচনের বিবেচ্য বিষয় মোস্ট ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় আসার মতো, হুম এটা পরীক্ষায় আসার মতো, এটা আপনাকে অবশ্যই পড়তে হবে, হান্ড্রেড পার্সেন্ট পড়তে হবে। তারপর অফিস পরিবেশের সংজ্ঞা দাও, অফিসের পরিবেশ সুন্দর রাখার জন্য কি কি উপায় আছে সেটা ব্যাখ্যা করতে হবে। নথিকরণের নথিকরণকে ব্যবসা প্রতিষ্ঠানের স্মৃতি শক্তি বলা হয় কেন, মোস্ট ইম্পর্টেন্ট। সূচীকরণ মোস্ট ইম্পর্টেন্ট, মুখস্থ করতে হবে। বাণিজ্যিক পত্র কি, মোস্ট ইম্পর্টেন্ট, মুখস্থ করে নেবেন। বাণিজ্যিক পত্রের বিভিন্ন অংশ কি কি, বাণিজ্যিক পত্র বলতে কি বোঝায়, বাণিজ্যিক পত্রের গুরুত্ব প্রয়োজনীয়তা লেখো, মোস্ট ইম্পর্টেন্ট, মুখস্থ করে নেবেন। এরপর আমরা দেখি নেক্সট প্রশ্ন হচ্ছে অফিস ব্যবস্থাপক কাকে বলে, হ্যাঁ এটাও মোস্ট ওটা ইম্পর্টেন্ট। অফিস খরচ হিসাব সংরক্ষণের সংজ্ঞা দাও, মোস্ট ইম্পর্টেন্ট। ওকে, ভাউচার প্রমাণপত্র বলতে কি বোঝায়, এর নমুনাসমূহ বৈশিষ্ট্য লেখো, এটা মোস্ট ইম্পর্টেন্ট। তারপর ইন্টারনেটের সংজ্ঞা, এরপর ই কমার্স এর সংজ্ঞা বা বলতে কি বোঝো এটা পড়তে হবে। ইমেইলের সুবিধা কি কি আছে সেটা পড়তে হবে। সার্ভার কার্যাবলী বিবরণী বলতে কি বোঝো, এটাও মোস্ট ইম্পর্টেন্ট, এটা আপনাকে পড়ে নিতে হবে। এছাড়া সার্ভার কার্য বিবরণী বলতে কি বোঝায়, সার্ভার কার্য বিবরণী শর্তাবলী নীতিমালা আলোচনা করতে হবে। এই যে প্রশ্নগুলো আমি আপনাদেরকে দিয়েছি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, উত্তর সহ আছে শিক্ষার্থীবৃন্দ। তো এই প্রশ্নগুলো অবশ্যই মুখস্থ করবেন। এরপরে আপনি সময় পেলে অন্যান্য প্রশ্নগুলো আপনার যেগুলো ইম্পর্টেন্ট মনে হয় সেগুলো পড়বেন। আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আমি দেখানোর চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kabir Tech Bangla সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।